৭ দফা দাবির ভিত্তিতে ৪ ঘন্টার গণ অবস্থান সংঘটিত হয়েছে ধর্মনগরের কালীদিঘির পাড় নেতাজি মূর্তির পাদদেশে। উত্তর tripura জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে এই গণ অবস্থান সংগঠিত হয়। tripura প্রদেশ কংগ্রেস কমিটির কর্মসূচির অঙ্গ হিসেবে সমস্ত রাজ্যের সাথে উত্তর জেলাতেও ৪ ঘন্টার গণ অবস্থানে বসল কংগ্রেস দল। দুপুর ১টা নাগাদ ধর্মনগর কালীদিঘির পাড় নেতাজি মূর্তির পাদদেশে গণ অবস্থানে বসেন তারা। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জাতীয় কংগ্রেস উত্তর জেলা সভাপতি দিগ্বিজয় চক্রবর্তী, মহিলা কংগ্রেস উত্তর জেলা সভাপতি মানসী মালাকার, যুব কংগ্রেসের প্রদেশ সহ সভাপতি নিরূপণ দে, প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য চয়ন ভট্টাচার্য সহ প্রমুখ। তাদের ৭ দফা দাবির সনাতের মধ্যে কি কি রয়েছে, কি জানাচ্ছেন কংগ্রেস নেতৃত্ব, শোনাবো।
সমস্ত শূন্যপদ পূরণ করতে হবে। আমরা 2018 সালে দেখতে পেয়েছিলাম, রাজ্যে যখন চলো পাল্টে স্লোগানে রাজ্যকে উত্থাল করে দেওয়া হয়েছিল, তখন bjp র ভিশন ডকুমেন্টে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল বছরে 50,000 বেকারের চাকরি দেওয়া হবে। সেই মোতাবেক 7 বছরে প্রায় 3.5 লক্ষ বেকারের চাকরি হওয়ার কথা, কিন্তু এই রাজ্যে বেকার সমস্যা জর্জরিত, বেকাররা চাকরি পাচ্ছে না। অবিলম্বে সমস্ত শূন্যপদ পূরণ করতে হবে। সমস্ত রাজ্যে নারী ধর্ষণ, নারী ঘটিত অপরাধে tripura রাজ্য 1 নম্বরে রয়েছে। যাতে এই ধর্ষণকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হয় এবং আইন শৃঙ্খলা সঠিক থাকে, এই ধরনের 7টি দাবি নিয়েই আমাদের আজকে গণ অবস্থান। আমরা ধর্মনগরের মানুষের কাছ থেকে যে সাড়া পাচ্ছি, আমাদের গণ অবস্থান সফল রূপ ধারণ করবে এবং ধর্মনগরের গণতন্ত্রপ্রিয় মানুষকে একটি নূতন দিশা দেখাবে এই নৈরাজ্যের হাত থেকে বাঁচানোর জন্য। ধন্যবাদ।
আপনারা শুনলেন কংগ্রেস নেতৃত্বর বক্তব্য। মূলত নেশা কারবারিদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা, সরকারি দপ্তরের সমস্ত শূন্য পদ পূরণ করা, পুলিশকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ করে দেওয়া, ১২৫তম সংবিধান সংশোধনী বিল পার্লামেন্টে পাশ করা এবং ককবরক ভাষাকে রোমান হরফে লেখার সরকারি অনুমোদন প্রদান করা সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য সামগ্রী বৃদ্ধি হ্রাস করা ইত্যাদি, যাতে অবিলম্বে সেই দাবি দাওয়াগুলো পূরণ হয় তার জন্যই আজকের এই গণ অবস্থান কর্মসূচি সংগঠিত হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।